আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। দেখো, আমরা তো এখানে বিদেশের মাটিতে ইনকাম করি, টাকা যখন পাঠাই তখন হয় ব্যাংকের সাহায্যে পাঠাতে হয়, না হলে যেগুলো এক্সচেঞ্জ করে তাদের সাহায্যে পাঠাতে হয়। তো আরও এক জায়গায় টাকা পাঠানো হয়, সেটা হলো কারোর হাতে দিয়ে। তো তারা কিন্তু টাকার রেটটা বেশি দেয়, ব্যাংকের রেট সবসময় কম থাকে, এক্সচেঞ্জের রেট যেটা থাকে, যেমন ইন্ডিয়ার এখন চলছে এক দিনারে 275 টাকা, ঠিক আছে, 74-75 মধ্যে। বাংলাদেশে চলছে 390 টাকা, ঠিক আছে। কিন্তু এটা ব্যাংকের আর এক্সচেঞ্জের এই ডিফারেন্সটা, ঠিক আছে, এরকম চলছে। এবারে যারা মানে কারোর হাত দ্বারাই টাকা পাঠায়, মানে এইগুলো হলো তারা রেট বেশি দেয়। কেন রেট বেশি দেয় তারা, এটা কিন্তু আমার জানা নেই। কারণ দেখো, রেট কিন্তু বেশি দেয়, সেই ক্ষেত্রে অনেক মানুষ অন্যজনের হাতে টাকা পাঠিয়ে দেয়, আর এইগুলোই হলো বড় একটা বিপদ বা স্ক্যামার, তোমরা যেটা বুঝতে পারছো আমি যেটা বলতে চাইছি। তারা 200 ব্যাংকে রেট দিচ্ছে 275 টাকা ইন্ডিয়ার টাকায়, বাংলাদেশের টাকায় দিচ্ছে 290 টাকা, কিন্তু তাদের হাতে যখনই পাঠাচ্ছি তখন তারা দিচ্ছে 285 টাকা ইন্ডিয়ার টাকায়, 10 টাকা বেশি, এক টাকাতে 10 টাকা বেশি। আবার বাংলাদেশের টাকায় 15 টাকা বেশি দিচ্ছে। কিভাবে দেয় তারা এগুলো, কিভাবে সম্ভব? এই প্রশ্ন আসে না তোমাদের মাথায় কখনো? কি হয় না মাথায় ঘুরপাক খায় না এই প্রশ্নটা, যে এত টাকা কেন বেশি দিচ্ছে, কিভাবে দিচ্ছে? প্রশ্ন কখনো আসে না আপনাদের মনে যে কিভাবে তারা এত টাকা বেশি দেয়, 10 টাকা করে, এক টাকায় 10 টাকা মানে 100 টাকায় 1000 টাকা বেশি কিভাবে দেয় তারা, কিভাবে সম্ভব? আমি মানছি কোনো মানুষের টাকার দরকার, কোনো এক মাসে সে বললো ভাই আমার দিনারের দরকার, আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো, আমাকে দিনারটা দিয়ে দাও, সে দেওয়া গেলে এক মাসের টাকা। কিন্তু প্রত্যেকবার সেই লোকটা টাকা নেয় সবার কাছ থেকে, সবার টাকা পাঠিয়ে দেয়, তার কি লাভ? প্রশ্ন আসে না? এটা হলো একটা বড় স্ক্যামার। এই সব দিক থেকে সতর্ক থাকুন। কারণ অনেকে বলবে যে ভাই না, এরকম তো কিছু হয় না, তারা টাকা পাঠায়, তাদের আরও মানে অন্য কিছু পদ্ধতি আছে, তারা টাকা বেশি পায়। ভাই তারা টাকা বেশি পেলে কেন তোমাকে টাকা দেবে? 10 টাকা মানে এক টাকায় 10 টাকা বেশি কিভাবে দেবে সে? এইগুলোতে টাকা পাঠানো মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। এই কথাটা কেন বলছি ভাই, এগুলো একদম মানে এখন বুঝতে পারছেন না, এখন টাকা নিয়ে নিচ্ছেন তো যে 10 টাকা করে বেশি পাচ্ছি, 100 টাকায় 1000 টাকা বেশি। তো ভবিষ্যতে দেখবেন, পরবর্তীতে বুঝতে পারবেন যে কিভাবে টাকা পাঠিয়েছিলাম আর কি হলো আমার এখন। তাই বলছি, এগুলো যারা বুঝে তারা কখনোই এইসব জায়গা থেকে টাকা পাঠায় না, তারা কখনোই টাকা পাঠায় না। যেমন আমি অনেকবার পড়েছি, আমাকে অনেকে বলে টাকা দাও পাঠিয়ে দিই, আমার দরকার নাই ভাই, আমার 10 টাকা কম হলেও চলবে, আমি ব্যাংক থেকে পাঠাবো। ব্যাংক ছাড়া তারা 10 টাকা করে বেশি দিচ্ছে, এই প্রশ্নটা আসা দরকার আপনাদের, একটু ভাবা চিন্তা দরকার। এখন বুঝতে পারছেন না, পরবর্তীতে বুঝবেন যে টাকা পাঠিয়েছিলাম কেন। নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন না।
এগুলো হলো ইললিগ্যাল টাকা, আপনারা বোঝেন না, ইললিগ্যাল টাকা। আপনি যখন ব্যাংক থেকে টাকা পাঠাবেন বা এক্সচেঞ্জ অফিস থেকে যখন টাকা পাঠাবেন, তখন দেখবেন একটা নোটিশ আসবে যে এই ব্যাংক থেকে, এক্সচেঞ্জ অফিস থেকে আপনার টাকাটা অ্যাকাউন্টে ঢুকলো, বা আপডেট যখন বই করবেন তখন বুঝতে পারবেন যে এখান থেকে ঢুকেছে। কিন্তু আপনি যখন যে কারোর হাত দ্বারাই টাকা পাঠাবেন, সে কিন্তু কমিশনও নেয় না, ব্যাংকে কিন্তু কমিশন নেয়। আবার সে যখন টাকা পাঠিয়ে দেয় 10 টাকা বেশি দেয়, প্লাস এক দিনার রুবা যে কুয়েতের দিনার পাঠাতে খরচা হয় সেই টাকাটাও কিন্তু নেয় না। সে কিভাবে লাভ করে ভাই? সে টাকা পাঠিয়ে দিয়ে আপনার বিরাট বড় উপকার করে নাকি? কোনো দিনই না। এগুলো হলো এক একটা স্ক্যামার। এদের কাছ থেকে সতর্ক থাকুন বা দূরে থাকুন, এদের কাছে কখনোই টাকা পাঠাবেন না। এখন কিছু বুঝতে পারছেন না, ভবিষ্যতে 1000 টাকার জন্য এখন টাকা পাঠিয়ে দিচ্ছেন তো ভবিষ্যতে আপনার 1000-এর জন্য 10 লাখ টাকা যেতে পারে। এগুলো হলো ইললিগাল টাকা, যারা টাকা পাঠায় এইভাবে টাকা কখনো পাঠাবেন না। এগুলো অনেক মানে অনেকের এরকম হয়েছে, ঠিক আছে, আর হবে, এখন না হলেও ভবিষ্যতেও হবে। তাই বলবো হুন্ডি থেকে টাকা পাঠান, আপনারা এক্সচেঞ্জ অফিস থেকে টাকা পাঠান, ব্যাংক থেকে পাঠান, কিন্তু ওই ইললিগাল টাকা কখনো পাঠাবেন না। যাই হোক, এইটুকুই বার্তা দেওয়ার ছিল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।